আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার আমি প্রেগনেন্ট। এজন্য আমার হাজব্যান্ড খুব করে চাইতো আল্লাহ তাআলা যেন আমাকে একটা ছেলে সন্তান দেয়। এবার ভাগ্যের কি খেলা, আল্লাহ তাআলা আমাকে টুইন প্রেগনেন্সি দিলেন। এবার আমার হাজব্যান্ডের ভালোবাসা আরও বেড়ে গেল। আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান হলেও যেন দেয়। সবসময় নামাজে কান্না করতো, দান করতো, আর সবসময় মুখে একটা কথাই ছিল, আল্লাহ তাআলা তুমি আমাকে একটা ছেলে সন্তান দিও। আমিও আল্লাহ তাআলার কাছে অনেক কেঁদেছি, আল্লাহ তাআলা আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলেও আল্লাহ তাআলা যেন আমাকে একটা ছেলে সন্তান দেয়। গতকাল জানতে পারলাম আমার অনাগত সন্তান দুজনেই মেয়ে। আমি আল্ট্রা রুম থেকে বের হয়ে হাজব্যান্ডের প্রতীক্ষিত মুখটা দেখে কান্নায় ভেঙে পড়েছিলাম। কিভাবে আমি ওকে জানাবো? আমার কান্না দেখে আমার হাজব্যান্ডের বুঝতে বাকি নাই আসলে কি হয়েছে। সাময়িকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখ মুখে বিশ্বস্তের ছায়া। তারপর সে আমাকে আমাদের বাসায় রেখে সে তাদের বাসায় চলে যায়। সারাদিন আমাকে আর কোনো খোঁজ খবর করেনি, আমার ফোন দেয়নি। রাতে শুধু একবার ফোন দিয়েছিল মেয়েকে দেখার জন্য। পরের দিন সকালবেলা মেয়েকে দেখতে চলে আসলো। তখনও সে আমার সাথে কোনো কথা বলেনি। মেয়ের সাথে খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু আমার সাথে কোনো কথা বলেনি। সে আমার পাশাপাশি বসে থাকা সত্ত্বেও আমাকে সে একটা বারের জন্য বলল না তোমার শরীর কেমন আছে, তুমি কেমন আছো। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। মাত্র 23 সপ্তাহ, তাতেই এই অবস্থা, বাকি দিন আমি কেমনে কাটাবো
এই মানুষটার সাথে? আমি ছেলে মেয়ে কোনো ভেদাভেদ খুঁজিনি কখনো। আমার হাজব্যান্ডের ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ মূল্যায়ন করে না, তার কোনো দাম নাই, সবাই অবহেলা করে, সমাজে তাকে কেউ ভ্যালু দেয় না। আর এটা সে তার বড় চাচার পরিস্থিতি দেখে শিখেছে। আমার চাচা শ্বশুরের মেয়ে চারটি, তার এত সম্পত্তি থাকার পরও তাকে কেউ ভ্যালু দিত না, তার চারটা মেয়ে সন্তান আছে বলে। আমার স্বামী শুরু থেকেই কেয়ারলেস, আর এই পরিস্থিতি দেখার পর আরও কেয়ারলেস হয়ে গেছে। টুইন বেবি গর্ভে নিয়ে আমি কত কাজ করি, কত কষ্ট করি, আমার প্রতি রাত ঘুম আসে না। আর আমার স্বামীর চাওয়া পাওয়া দেখুন, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। আমার হাজব্যান্ডের ব্যবহার দেখে আমার বাবা মা অনেক বেশি কষ্ট পেয়েছে। আমি আমার হাজব্যান্ডকে অনেক বুঝিয়েছি, দেখো যাদের সন্তান নাই, যারা নিঃসন্তান, তারা একটা বাচ্চার জন্য কত কিছুই না করে, অনেক কান্নাকাটি করে। আল্লাহ তাআলা তোমাকে তিনটা মেয়ে সন্তান দিয়েছে, এটা তো অনেক আনন্দের, পরের বার না হয় ছেলে হবে। আমার হাজব্যান্ড একজন সায়েন্সের স্টুডেন্ট। আমার হাজব্যান্ড সায়েন্সের স্টুডেন্ট থাকা সত্ত্বেও এরকম গোঁড়ামি আমি একদম সহ্য করতে পারতেছিলাম না। এবং কি সে নিজে বায়োলজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আমাকে যেদিন আল্ট্রা রুম থেকে বের করা হয়, সে আমাকে জানিয়ে দেয় তার অনাগত সন্তান মেয়ে হবে, সেটা যেন আমি তাদের বাসায় না বলি। অথচ আমি ভেবে দেখলাম তার যদি একটা ছেলে হতো তাহলে সে ঢোল পিটিয়ে সবাইকে বলে বেড়াতো আনন্দের সাথে। মাত্র দুইটা দিনে আমার স্বামী এত চেঞ্জ হবে আমি কখনো ভাবতেও পারি নাই। দেখে মনে হচ্ছে বাচ্চাটা তার না, বাচ্চাটা মনে হয় অন্য কারোর। তবে হ্যাঁ, আমার স্বামী এতটা বিগড়ে যাওয়ার কারণ হচ্ছে একমাত্র আমার শাশুড়ি। সে সবসময় তার ছেলেকে ডেকে নিয়ে বলে, যাদের ছেলে নাই তাদের কবরে মাটি দিবে কে, কবর জিয়ারত করবে কে, তোর বড় চাচার কবরের জিয়ারত করার মতো কেউ নাই, কারণ তার চারটা মেয়ে। আবার আমার শাশুড়ি যখন আমার সামনে আসে তখন আমার সামনে সে কিছুই জানে না, একদমই সে সাধু, এমন একটা ভাব করে যেন তার ছেলের সাথে বহুদিন তার কথা হয় না। এখনকার যুগে এসেও মানুষ ছেলে মেয়ে ভেদাভেদ করে, এটা আমাকে অনেক বেশি কষ্ট দেয়। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে ভাবুন কষ্টটা কোন পর্যায়ে যেয়ে লাগে।
এখন ওর সাথে আমি কিভাবে চলবো, কিভাবে ওকে বুঝিয়ে একটা কথা বলবো,
কিভাবে একটু শান্তি পাবো, এইসব ভেবেই সারা রাত ঘুম আসে না। আজ 3 দিন আমি রাতে ঠিকমতো ঘুমাই না।
মাঝরাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। বারবার ফোনের দিকে তাকাই, বাচ্চার বাবা আমাকে কল দিল কি না।
দেখি কোনো কল আসেনি। আবার বেলকনিতে যাই, কিছুক্ষণ বসে থাকি, গাড়ি ঘোড়া দেখি, মানুষের হাঁটা চলা দেখি। কখন ফজরের আজান শেষ হয়ে যায় বুঝতেই পারি না।
আমার খুবই কম গ্যাপে দ্বিতীয় বাচ্চা কনসেপ্ট করেছে। বড় মেয়েটাও ছোট। টুইন বেবি গর্ভে নিয়ে আমার কাজকর্ম চলাফেরা করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। দিন শেষে মনে হয় যদি হাজব্যান্ডের গলাটা একটু শুনতে পারতাম, তার একটু আদর পেতাম, তার একটু সহানুভূতি পেতাম, দিন শেষে এই কষ্টটা আর কষ্ট মনে হতো না। গর্ভকালীন সময়ে কেউ যদি কষ্ট দেয় সেটা মাথার মধ্যে গেঁথে যায়, আর সেটা যদি হয় নিজের স্বামী তাইলে তো কথাই নেই। আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া গল্প।